আসসালামু আলাইকুম। পাঁচ তারিখের পরে আমরা একটা সন্দেহ করেছিলাম এবং প্রকাশ্যে বলেছিলাম যে শেখ হাসিনা যে করে হোক ব্যাক করবে। শেখ হাসিনার পলায়নের যে সিস্টেমটা, সেটা যখন সেটা যেমন খুব তড়িৎঘড়ি ছিল, হুট করেছিল, কোনো প্রি প্ল্যান ছিল না। শেখ হাসিনা একদিন আগেও কিন্তু বলতে পারবে না যে তিনি তাকে পালাতে হবে বা তাকে দেশ ছাড়তে বাধ্য করা হবে বা তাকে সেফ এক্সিট দেওয়া হবে। ঠিক সেরকমই একটা অনুমান করেছিলাম যে শেখ হাসিনা যেদিন ফিরে আসবেন এমন কোনো ঘটনা ঘটবে না যে যেই ঘটনার প্রেক্ষিতে শেখ হাসিনা ফিরে আসবেন, হুট করে ফিরে আসবেন। কোন ঘটনার প্রেক্ষিতে আসে সেটা কিন্তু বলা যাবে না, এটা অনুমান করেছিলাম। কিন্তু সেই অনুমান দিন দিন সত্য হচ্ছে। আপনারা সম্প্রতি শেখ হাসিনার বেশ কয়েকটা অডিও রেকর্ড দেখেছেন। সেই অডিও রেকর্ডগুলোতে শেখ হাসিনার যে কনফিডেন্ট, শেখ হাসিনার যে আত্মবিশ্বাসের যে জায়গাটা, সেটা দিন দিন বাড়ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আগে যেমন লুকোচুরি করে থাকতো বা বিভিন্ন ধরনের সিস্টেম করে থাকতো, আত্মগোপনে থাকতো, সেই জায়গা থেকেও কিন্তু আওয়ামী লীগ বেরিয়ে আসছে। এর পাশাপাশি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যেটা দেখতে পাই যে আওয়ামী লীগ কিন্তু প্রচন্ড রকমের সরব। আওয়ামী যে পেজগুলো বা আওয়ামী রিলেটেড যে নিউজগুলো, সেগুলো কিন্তু প্রচন্ড পরিমাণে অ্যাক্টিভ দেখা যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাই যে উপদেষ্টা থেকে শুরু করে সমন্বয়ক থেকে শুরু করে তাদের দুর্নীতির খবর যখন প্রচার হয়, সেগুলো কিন্তু ব্যাপকভাবে আওয়ামী লীগ প্রচার করে। যেটা আমরা বিগত সময় দেখেছি যে আওয়ামী লীগের কোনো দুর্নীতি, আওয়ামী লীগের কোনো অন্যায় যদি ফাঁস হয় বা আওয়ামী লীগের কোনো অন্যায় যদি প্রকাশিত হয়, তখন যেটা আমরা দেখলাম যে জামাত শিবির থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে সাধারণ ছাত্র থেকে শুরু করে সবাই যেমন প্রতিবাদ জানিয়েছে, ঠিক সেম কিন্তু এখনই ঘটতেছে বা এখন ঘটতেছে। কিন্তু পাঁচ তারিখের পরে কিন্তু পরিবেশটা ঠিক সেরকম ছিল না। পাঁচ তারিখের পরে আমরা মানে বুঝতে পারিনি যে জেড আই খান পান্নার মতো লোক, যিনি শেখ হাসিনার আইনজীবী হওয়ার জন্য আবেদন করেছেন, এরকম পরিবেশ সৃষ্টি হবে আমরা কিন্তু কল্পনা করিনি। আমরা হয়তো মনে করেছিলাম যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হবে, শেখ হাসিনার বাংলাদেশের যে চলমান যে রাজনীতি বা বাংলাদেশের চলমান যে আইন আদালত, সে অনুযায়ী শেখ হাসিনার একটা বন্দোবস্ত হবে। কিন্তু জেড আই খান পান্না শেখ হাসিনার আইনজীবী হিসেবে লড়বেন এমনটা কিন্তু আমরা আশা করিনি এবং তেমনটা আমরা ভাবিও নাই। আমরা এটাও আশা করি না যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ যেমন এখন খুব সরব, আওয়ামী লীগের যে নেতাকর্মী যারা রয়েছেন তারা যেরকম সরব, আমরা সেটাও কিন্তু আশা করিনি। কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট চলছে, উপদেষ্টা থেকে শুরু করে সমন্বয়ক থেকে শুরু করে সবাই যে লাগামহীন যে দুর্নীতি, সেই দুর্নীতির প্রেক্ষাপটটা যদি আপনি একটু বিশ্লেষণ করেন বা সেই দুর্নীতির খাতগুলো যদি আপনি দেখেন, সেক্ষেত্রে একজন সাধারণ মানুষ হিসেবে আপনি প্রতিবাদ করবেন। তো আওয়ামী লীগ হলে তো সেখানে প্রতিবাদ না, তারা ডাবল প্রতিবাদ করবে। এটা খুব সিম্পল যে পাঁচ তারিখ তাদের মতে একটা মেটিকিউলাস আন্দোলনের মাধ্যমে তাদেরকে, তারা যেটা বলেছেন যে তাদেরকে বাদ দেওয়া হয়েছে বা তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগ এখন যে পরিস্থিতি চলছে, এখন যে অন্যায় অনিয়ম বা একটা নৈরাজ্যের সরকার চলছে, সেই নৈরাজ্যের সরকারে আওয়ামী লীগ তার যে সুবিধা নেওয়ার বা রাজনৈতিক যে ফায়দা নেওয়ার, সেটা নেওয়াটা খুব স্বাভাবিক একটা বিষয়। শেখ হাসিনা সম্প্রতি তার যে কল রেকর্ডগুলোতে বলেছেন যে যারা আন্দোলনকারী তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, যারা সমন্বয়ক তাদেরকেও কোনোভাবে ছাড় দেওয়া হবে না। বিষয়টা অনেকটা দাঁড়াইছে যে একাত্তরের যে একাত্তরের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে যারা রাজাকার ছিলেন তাদেরকে যেরকম শেখ হাসিনা ফাঁসি দিয়েছেন বা বিচারে হোক বা বিনা বিচারে হোক যে করে হোক তাদেরকে ফাঁসি দিয়েছেন, তাদেরকে আইনের আওতায় এনেছেন। এমনও হতে পারে যে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা রয়েছেন তাদেরকে শেখ হাসিনা যে করে হোক বা যে কোনোভাবেই হোক তিনি আইনের আওতায় আনবেন। এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা কখন আসতে পারে? আপনারা দেখেছেন যে সম্প্রতি ভারতের যে মতিগতি বা ভারতের যেই টেন্ডেন্সি, সেই টেন্ডেন্সি একটু যদি লক্ষ্য করেন, যারা আন্তর্জাতিক বিশ্লেষণ করে থাকেন বা আন্তর্জাতিক বিশ্লেষণের দিকে যাদের নজর, তারা দেখে থাকবেন যে ভারত কিন্তু চুপচাপ। একটা নদীর পানি, নদীর পানি আমরা যেটা জানি যে টলমল করবে, নদীতে স্রোত থাকবে, কিন্তু হঠাৎ করে নদীর পানি যখন বা নদীতে স্রোত বন্ধ হয়ে যাবে, নদীর পানি একেবারে নিশ্চল হয়ে যাবে, কোনো ধরনের উত্থাল পতন নেই, তখন আপনার কি মনে হবে যে কিছু একটা ঘটতে যাচ্ছে। নদীতে যে করেই হোক, নদীতে যে কোনো সময় যে কোনো উত্তাল ঘটনা ঘটবে অথবা যে কোনো সময় জোয়ার ঘটতে পারে, ভাটা ঘটতে পারে। হঠাৎ করে কিন্তু আওয়ামী লীগের যে পরিস্থিতি বা ভারতের যে পরিস্থিতি, ভারত কিন্তু একেবারে চুপচাপ, কোনো কথা নেই, বাংলাদেশের পক্ষেও কথা নেই, বাংলাদেশের বিপক্ষেও কথা নেই। এমন ভারত আমরা বিগত পনেরো বিশ বছরে কিন্তু দেখিনি। যে করেই হোক বাংলাদেশের ভালোতে খারাপে যে কোনোভাবে ভারত অ্যাক্টিভ থাকতো বা ভারত যে কোনো মন্তব্য জানাতো, কিন্তু লাস্ট পাঁচ মাস কিন্তু ভারত তাদের কোনো মন্তব্য জানাচ্ছে না। এখন ভারত কি আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে না বিপক্ষে কাজ করতেছে, এই জিনিস কিন্তু আমরা ধরতে পারতেছি না, বা আমরা বলতে পারবো না যে ভারত আওয়ামী লীগকে যে করে হোক বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে নাকি প্রতিষ্ঠিত করতে চাচ্ছে না। ইতিমধ্যে জামাত ইসলামের পক্ষ থেকে কিন্তু ব্যাপকভাবে বলা হচ্ছে যে বিএনপি যে করেই হোক রয়ের ফাঁদে পা দিয়েছে, বিএনপি যে করেই হোক ভারতের যেই যে ডিজাইনটা তারা সেট করে দিয়েছিল পাঁচ তারিখে, সেই ডিজাইন অনুসারে বিএনপি পথ চলছে। আমরা এটা কতটুকু বিশ্বাসযোগ্য কতটুকু অবিশ্বাসযোগ্য আমরা সেটা জানি না, কিন্তু এতটুকু বিশ্বাসযোগ্য যে ভারত যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে এবং সেই করাটা একটা ভয়ঙ্কর জিনিস হবে। সেটা এমনও হতে পারে হাসিনা যে কোনো সময় ব্যাক করবে, সেটা এমনও হতে পারে যে বিএনপির ঘাড়ে ভারত বসে যেতে পারে, সেটা এমনও হতে পারে যে জামাতের ঘাড়ে ভারত বসে যেতে পারে। ভারত কোনভাবে কিভাবে বসবে সেটা কিন্তু বলা যায় না। তো সব দিক মিলে আমরা যদি বলি যে শেখ হাসিনা যে কোনো সময় ফিরবে সেটা যেমন সত্য, শেখ হাসিনা কোনো কারণ ছাড়াই ফিরবে সেটা যেমন সত্য, শেখ হাসিনা ফিরে যদি চব্বিশের গণ আন্দোলনের যারা মুক্তি সেনানী বা যারা আন্দোলন লিড দিয়েছেন তাদেরও যদি বিচারের মুখোমুখি করে, সেদিনও আমরা মনে হয় না অবাক হব। এই কারণে অবাক হব না, কারণ আসিফ, নাহিদ, সার্জিস, হাসনাত যারা যারা মেইন ফোকাসিং এ রয়েছে তাদের উপর আমরা একটা বিশ্বাস রেখেছিলাম, যে বিশ্বাসের মূল্য তারা দিতে পারেনি, যে বিশ্বাসের প্রতিদান তারা দিতে পারেনি, যে কারণে আমরা তাদেরকে মিনিটে মিনিটে অভিশাপ দিচ্ছি, মিনিটে মিনিটে তাদের বিপক্ষে কথা বলছি, এবং সেই বিপক্ষে কথা যদি আওয়ামী লীগ বলে সেখানেও আমাদের অবাক হওয়ার কিছু নেই বা আশ্চর্য হওয়ার কিছু নেই। আল্লাহ হাফেজ।